আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের দশম অধ্যায়ের একশো বত্রিশ পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class nine English chapter ten activity ten point two point three understanding a cause and exploring its effects, page number one hundred thirty two. শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আজকে আলোচনার বিষয় activity ten point two point three. Now read again the text you have written and ask and answer the questions in pairs. Later share your responses with the class. তো তোমার লেখা টেক্সটটি আবার পড়ো এবং জোড়ায় প্রশ্নগুলো আলোচনা করো, পরে শ্রেণীতে উত্তরগুলো শেয়ার করো। তো এখানে হচ্ছে পাঁচটা কোয়েশ্চেন রয়েছে। যে does your text have an introduction? If yes, what have you written there? How many causes and effects have you written in your text? What are they? How many paragraphs have you used to write the causes and effects? Have you used any linking words to describe the causes and effects in your essay? What have you written in your conclusion paragraph? ঠিক আছে, তো এই যে পাঁচটা কোয়েশ্চেন, এগুলো অ্যান্সার দিতে হবে। তো এগুলো অ্যান্সার দেওয়ার জন্য প্রথম কাজ হচ্ছে আমাদের আমরা যে টেক্সটটি লিখেছিলাম সেই টেক্সটটা কিন্তু আমাদের আবার পড়তে হবে। তো আবারও বলছি, আমরা তিনটে টেক্সট ছিল, একটা হচ্ছে ট্রাফিক জ্যাম যানজট, একটা ছিল রোড অ্যাক্সিডেন্ট মানে সড়ক দুর্ঘটনা, একটা ছিল ফ্লাডস মানে বন্যা। এর মধ্যে যে কোনো একটা নিয়ে লিখতে বলা হয়েছিল। তো আমরা গত পর্বে ট্রাফিক জ্যাম নিয়ে লিখেছিলাম। চলো সেই টেক্সটটা একবার দেখে নেওয়া যাক, তাহলে এই প্রশ্ন উত্তরগুলো আমরা খুব সহজে কিন্তু করতে পারবো। শিক্ষার্থীরা, গত পর্বে আমরা হচ্ছে এই ট্রাফিক জ্যাম সম্পর্কে কিছু কথা লিখেছিলাম। Traffic jams are a common sight on the roads, specially in bustling urban areas. অর্থাৎ ট্রাফিক জ্যাম হচ্ছে বা যানজট হচ্ছে রাস্তায় একটা সাধারণ দৃশ্য, বিশেষ করে ব্যস্ত শহর এলাকায়। These congestions create frustration and impact the daily lives of commuters. তো এই যানজট আমাদের হতাশা তৈরি করে এবং যাত্রীদের দৈনন্দিন জীবনকে প্রভাবিত করে। One major cause of traffic jams is the high volume of vehicles on the roads, often exceeding the capacity of the infrastructure. তো যানজটের একটা প্রধান কারণ হচ্ছে রাস্তায় অতিরিক্ত পরিমাণে যানবাহন, প্রায়শই অবকাঠামোর ধারণ ক্ষমতার চেয়েও বেশি। Additionally, non compliance with traffic rules such as reckless driving and disregard for signals contributes to chaotic traffic conditions. উপরন্তু বেপরোয়া গাড়ি চালানো এবং সিগন্যালের প্রতি অবহেলার মতো ট্রাফিক নিয়ম না মেনে চলা বিশৃঙ্খল ট্রাফিক পরিস্থিতি সৃষ্টি করে। Ongoing road construction projects also disrupt the flow of traffic. এবং চলমান যে সকল সড়ক নির্মাণ প্রকল্প থাকে এগুলো হচ্ছে যান চলাচলে কিন্তু বিঘ্ন ঘটায় বা ব্যাঘাত ঘটায়।
Traffic jams lead to increased stress and frustration for commuters. তো যানজট যাত্রীদের জন্য চাপ এবং হতাশা বাড়ায়। কমিউটার্স মানে হচ্ছে যাত্রী। Delays in reaching destinations affect productivity and contribute to a sense of inconvenience. তো গন্তব্যে পৌঁছাতে বিলম্ব হওয়া বা দেরি হওয়া উৎপাদনশীলতাকে প্রভাবিত করে এবং অস্বস্তিকর একটা অনুভূতি সৃষ্টি করে। Businesses may face challenges due to delayed transportation affecting the overall economy. এবং বিলম্বিত পরিবহনের কারণে ব্যবসাগুলো চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, যা সামগ্রিক অর্থনীতিকে কিন্তু প্রভাবিত করে। Addressing traffic jams requires a concerted efforts. যানজট মোকাবেলা করার জন্য আমাদের হচ্ছে প্রচেষ্টা প্রয়োজন, ইনক্লুডিং ইমপ্রুভড ইনফ্রাস্ট্রাকচার, উন্নত অবকাঠামো, এনহ্যান্সড পাবলিক ট্রান্সপোর্টেশন, উন্নত গণপরিবহন, and increased awareness about responsible driving habits, এবং দায়িত্বশীল গাড়ি চালানোর অভ্যাস সম্পর্কে সচেতনতা বৃদ্ধি। এসব কিছুই কিন্তু আমাদের সম্মিলিত প্রচেষ্টায় প্রয়োজন, ঠিক আছে? এবার হচ্ছে আমরা আমাদের যে কোয়েশ্চেনগুলো ছিল এই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার কিন্তু খুব সহজেই করতে পারবো। এবার আমরা কোয়েশ্চেন অ্যান্সারগুলো দেখে নিই। আমাদের ফার্স্ট কোয়েশ্চেন যেটা আছে, does your text have an introduction? If yes, what have you written there? অর্থাৎ তুমি যে টেক্সটটা লিখেছ সেখানে বা যানজটের উপর তুমি যে লেখাটা লিখেছ সেখানে কি কোনো সূচনা বা ইন্ট্রোডাকশন আছে কি না? যদি থেকে থাকে তাহলে তুমি সেখানে কি লিখেছো? এর অ্যান্সারে লেখা যেতে পারে yes, my text have an introduction, যে হ্যাঁ, আমি যে টেক্সটটা লিখেছি সেখানে হচ্ছে একটা সূচনা রয়েছে। It starts with talking about how common traffic jams are in roads, specially in busy cities. এবং এটা হচ্ছে রাস্তায় যানজট কতটা সাধারণ ব্যাপার, বিশেষ করে ব্যস্ত নগরগুলোতে, সে সম্বন্ধে কিন্তু তথ্য দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমার টেক্সটের ইন্ট্রোডাকশন। তারপর বি নাম্বার কোয়েশ্চেন যেটা ছিল, how many causes and effects have you written in your text, what are they? তুমি তোমার পাঠে কতগুলো কারণ ও প্রভাব লিখেছো এবং সেগুলো কী কী? I discussed three causes, আমি তিনটা কারণ নিয়ে আলোচনা করেছি। হাই ভলিউম অফ ভেহিকলস, এগুলো কী কী? প্রচুর পরিমাণে যানবাহন। Not following traffic rules, এটা ট্রাফিক রুলস হবে, ঠিক আছে, আর ইউ এল ই এস মানে ট্রাফিক নিয়ম অনুসরণ না করা, অ্যান্ড অনগোয়িং রোড কনস্ট্রাকশন, এবং চলমান সড়ক নির্মাণ প্রকল্পগুলো। অ্যান্ড ফর ইফেক্টস, আর প্রভাব লেখার ক্ষেত্রে I mention stress for commuters, আমি যাত্রীদের জন্য চাপ সম্পর্কে লিখেছি, delays and the impact on business, এবং বিলম্ব এবং ব্যবসায়ের উপর প্রভাব সম্পর্কেও আলোচনা করেছি। তারপর সি নাম্বার কোয়েশ্চেনটা হচ্ছে how many paragraphs have you used to write the causes and effects? তুমি কয়টি প্যারাগ্রাফ বা অনুচ্ছেদ ব্যবহার করেছো কারণ ও প্রভাব লিখতে? এর অ্যান্সার লেখা যেতে পারে যে I used two paragraphs, one for causes and one for effects. It helped keep things. আমাদের টেক্সটটা খেয়াল করে দেবে, এখানে মোট চারটা প্যারা লেখা হয়েছে। একটা হচ্ছে ইন্ট্রোডাকশন বা সূচনা, একটা হচ্ছে কনক্লুশন বা উপসংহার, এবং মাঝখানে দুইটা হচ্ছে এক জায়গায় প্রথমটায় লিখেছি আমরা কজ মানে কারণ, তারপর এটা লিখেছি আমরা ইফেক্টস বা প্রভাব।
It helped keep things organized. অর্থাৎ এই যে একটা কারণ লেখার জন্য, একটা প্রভাব লেখার জন্য আমরা দুটো অনুচ্ছেদ ব্যবহার করেছি, এইটা হচ্ছে বিষয়টাকে আরও সুন্দর করতে বা সুসংহত করতে সাহায্য করেছে। D number question, have you used any linking words to describe the causes and effects in your essay? যে তুমি কি তোমার রচনায় কারণ ও প্রভাব বর্ণনা করতে কোনো সংযোগকারী শব্দ বা লিঙ্কিং ওয়ার্ডস ব্যবহার করেছো? Yes, I have used linking words to describe the causes and effects in my essay. যে হ্যাঁ, আমি লিঙ্কিং ওয়ার্ডস বা সংযোগকারী শব্দ ব্যবহার করেছি কারণ ও প্রভাব লেখার ক্ষেত্রে। I used words like additionally and further to show the connection between the different points. আমি এখানে অ্যাডিশনালি এবং ফার্দারের মতো শব্দগুলো ব্যবহার করেছি বিভিন্ন পয়েন্টের মধ্যে সংযোগ দেওয়ার জন্য। It makes the essay flow better. এটা হচ্ছে আমি যেই প্রবন্ধ বা যে টেক্সটটা লিখেছি সেটাকে হচ্ছে আরও মানে প্রবাহটা ধাপের ধাপ ওয়াইজ বা এক ধাপের পর আরেক ধাপ এটা বোঝাতে কিন্তু সাহায্য করেছে। তুমি চাইলে এখানে এসে না লিখে কিন্তু টেক্সটও লিখতে পারো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তারপর শেষ কোয়েশ্চেন যেটা ছিল এই নাম্বারে, What have you written in your conclusion paragraph? তুমি তোমার উপসংহারে কী লিখেছো, উপসংহার অনুচ্ছেদে কী লিখেছো সেটা এখানে লিখতে বলা হয়েছে। In the conclusion, I emphasized that solving traffic jam needs a combined effort, like improving infrastructure and raising awareness about responsible driving habits. অর্থাৎ আমি হচ্ছে উপসংহারে বলেছি যে জোর দিয়েছি যানজট সমাধানের জন্য একটা সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন, যেমন অবকাঠামো উন্নতি করা, দায়িত্বশীল গাড়ি চালানোর অভ্যাস সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা, এই বিষয়গুলো আমাদের মেনে চলতে হবে, সেই সম্পর্কে আমি উপসংহারে বলেছি। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে activity ten point three point one নিয়ে আলোচনা করব। এখানে একটা নোট আছে, সেই নোটটা আমরা পড়বো আগামী ক্লাসে। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে Class nine English chapter ten understanding a cause and exploring its effects ten point two point three page number one hundred thirty two. আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।